Hello friends, welcome back to my channel. সামনেই পৌষ সংক্রান্তি, ঘরে অনেকেই অনেক রকম পিঠে তৈরি করে। আজকে আমি আপনাদের জন্য একটা পিঠে রেসিপি নিয়ে এসেছি, দুধ পিঠে। খুবই সহজ বানানো। যারা প্রথমবার পিঠে তৈরি করছেন এই পিঠে রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই ইজি বানানো, প্রথমবারেই পারফেক্ট পিঠে তৈরি হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই দুধ পিঠের রেসিপিটি। দুধ পিঠে তৈরি করার জন্য পিঠের জন্য আগে কায়দা বা চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ জল। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা আমার বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ জল নিয়েছি। 2 কাপ জলের মধ্যে দেব 1.5 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এইভাবে অল্প অল্প করে ঢালতে থাকবো আর এইভাবে জলের সাথে মিক্স করতে থাকবো অনবরত। 1 কাপ ঢেলে নিয়েছি আর হাফ কাপ নিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর চালের গুঁড়ো আর জলটার সাথে ভালো করে মিক্স করে নেব। এখন আর গ্যাসের ফ্লেম জ্বালানোর দরকার নেই। এই গরম ভাপেই চালের গুঁড়োর ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন, একদম ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চালের গুঁড়োটা ঢাকা দিয়ে একটু সময় রেখে দেব, এই গরম ভাপে যাতে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় 10 মিনিট পর ঢাকনাটা তুলব। 10 মিনিট পর আমি এসে গেছি। দেখুন, চালের গুঁড়োটা কিন্তু একটু ফুলে গেছে। এখন এই চালের গুঁড়োটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। হালকা গরম আছে, হালকা গরম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। তারপর নেক্সট প্রসেসগুলো করতে হবে। চালের গুঁড়ো এই মিক্সারটা যেন ঠান্ডা না হয়, গরম থাকা অবস্থায় কিন্তু করতে হবে। এখন চালের গুঁড়োটাকে এইভাবে হাতের সাহায্যে মেখে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে আমি দুবারে ডো বানাবো। আগে অল্প করে ডো বানিয়ে নিচ্ছি, দেখুন। তারপর বাকিটাও মিক্স করে এইভাবে ডো বানিয়ে নেব। চালের গুঁড়োর এই ডোটা ছোট ছোট করে মেখে নিলে মাখতে সুবিধে হয়। দেখুন বন্ধুরা, আমি আরেকটা ডো তৈরি করে নিয়েছি। এখন আগে যে ডোটা বানিয়েছিলাম সেটাকে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এইভাবে ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিলে কিন্তু ডোটা শক্ত হয় না। এখন একটা একটা ডো নিয়ে আমি ভালো করে মাখবো। এই ডোটা মাখার সময় যদি হাতে লেগে যায় তাহলে হাতে সামান্য ঘি লাগিয়ে তারপর মাখবেন।
চালের গুঁড়ো বা ময়দা কিছু কিন্তু ইউজ করবেন না। আর ডোটাকে কিন্তু একদমই সফট করে মাখতে হবে। যতটা সফট করে মাখবেন পিঠেও কিন্তু ততটাই সফট হবে। কখনো কি হয়, পিঠে বানিয়ে রাখলে বাসি হলে শক্ত হয়ে যায়, এইভাবে মেখে নিলে কিন্তু শক্ত হয় না। দেখুন ডোটাকে আমি ভালো করে মেখে এখন পিঠেগুলো তৈরি করে নেব। ডোর থেকে একদমই ছোট্ট অল্প অংশ নিয়ে এইভাবে ছোট করে বলস বানিয়ে নেব। লুচির থেকেও একদম ছোট ছোট করে বানাবো বলসগুলো। দেখুন বলস বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন। এখন আঙুল দিয়ে একটু হালকা করে প্রেস করে দেব। দেখুন এইভাবে চেপটা করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দেব। ডিজাইন করাটা একদমই অপশনাল, চাইলে এমনিও বানিয়ে নিতে পারেন, কিন্তু পিঠেগুলো দেখতে সুন্দর হয়। দেখুন তৈরি করে নিয়েছি আমি ডিজাইনটা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটা ছোট্ট অংশ নিয়ে একদম গোল করে বল বানিয়ে নেব, ক্র্যাক যেন না পড়ে। দেখুন বলস বানিয়ে নিয়েছি। এখন হাতের আঙুল দিয়ে একটু চাপা দিয়ে দিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন তৈরি করে নেব। দেখুন একদম পারফেক্ট ডিজাইন তৈরি হয়েছে। যদি চামচে লেগে যায় চামচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে পারেন, তাহলে খুব সহজেই উঠে আসবে। এখন বাকিগুলো পিঠে আমি বানিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমি সম্পূর্ণ চালের গুঁড়োর ডো দিয়ে তৈরি করে নিয়েছি। এখন যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু দিয়ে দিলাম জল। এইভাবে সামান্য একটু জল দিয়ে দুধটাকে জাল দিলে কিন্তু দুধ তলে লেগে যায় না। এখানে আমি 1 লিটার পরিমাণ ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু বেশ ঘনই আছে। আমি আরও ভালো করে একটু ঘন করে নেব। যতটা ঘন করবেন পিঠেও কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। দেখুন দুধটা কিন্তু প্রায় ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিব গুড়। এর জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। কখনো কি হয়, ফুটন্ত দুধে গুড় দিলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে আমি গুড়টা দিই। এখানে আমি 1 কাপ পরিমাণ নলেন গুড় নিয়েছি। নলেন গুড় না থাকলে আপনারা চিনি দিতে পারেন, আর মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন গুড়টাকে আগে ভালো করে দুধের সাথে মিক্স করে নেব। দুধের মধ্যে গুড়টা দিলে এই প্রসেসে দেবেন, দেখবেন দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন গুড়টা কিন্তু দুধের সাথে একদমই ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা আবার জ্বালিয়ে দেব।
দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন আবার আরেকটু সময় দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন বানিয়ে রাখা পিঠেগুলো এক এক করে দিয়ে দিব। আর পিঠেগুলো দেওয়ার সময় কিন্তু দুধটা যেন একদম ফুটন্ত অবস্থায় থাকে, তখনই পিঠেগুলো দেবেন। সবগুলো পিঠে আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে পিঠেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখন এখানে সুন্দর একটা গন্ধর জন্য দিয়ে দিব এলাচ থেতো করে। এলাচের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে, যদি অপছন্দ হয় স্কিপ করতে পারেন। এইভাবে নাড়তে নাড়তে যখনই দেখবেন পিঠেগুলো উপরে ভেসে উঠেছে, তখনই বুঝবেন যে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রথম যখন পিঠেগুলো দেওয়া হয়েছিল তখন কিন্তু পিঠেগুলো নিচে চলে গেছিল। এখন দেখুন পিঠেগুলো উপরে ভাসছে, তার মানে আমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর পরিবেশন করব। দেখুন, 10 মিনিট পর আমি এসে গেছি। একদম পারফেক্টলি পিঠেগুলো তৈরি হয়েছে। পিঠেটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, যেহেতু এখন গরম আছে। নলেন গুড় দিলে কিন্তু ঠিক এইরকমই খুবই সুন্দর একটা কালার আসে। সো বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা পিঠের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল।